লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না কতগুলি রাজহাঁস দেখি নরম শরীরে ভরা রাজহাঁস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বউটি রাজহাঁস তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য সবুজ আকাশ অনেক যুদ্ধ গেল অনেক রক্ত গেল শিমুল তুলোর মতো সোনার উপর ছড়ালো বাতাস ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না নরম পরা পরাবনটিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব